সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফখরুল ইসলাম, আমি একজন মাদ্রাসা শিক্ষক। আমি ড্রাইভিং শিখছি, বর্তমানে রানিং শিখতেছি। আনিকা কার ড্রাইভিং সেন্টার বিশ্বনাথের সম্মানিত প্রোপাইটর জনাব আব্দুল ভাইয়ের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, তাই অনেক রেসপেক্ট এবং এই সহনশীলতার সাথে ড্রাইভিং শিখায়। আপনারা যারাও ড্রাইভিং শিখতে চান, আপনারা নিজের সুবিধা অনুযায়ী তাই ড্রাইভিং শিখতে পারবা। আসেন অনেক অনেক কর্মক্ষেত্রের মধ্যে আপনি যখন হইতা এই সময় দিতে পারবা বা এই লগে আলোচনা করবা যে আমি ও টাইমে সময় দিব, আপনি ও টাইমে আমার শিখাইবা, ইনশাল্লাহ তাই সময় কইরা আপনারা শিখাইবা। এরকম হইতো না যে আপনারে তাই ফোর্স করবা যে আপনি ও টাইমে আওয়া লাগবো। তো এই জিনিসটা খুব ভালো লাগছে যে নিজের সুবিধা মধ্যে মানে আইয়া শিখা যায়। আর বাইরের ব্যবহার আলহামদুলিল্লাহ অনেক ভালো, সুন্দর মার্জিত আচরণ করুন সবার সাথে। দোয়া করি আল্লাহ তাআলার বাইরে এই যে একটা হালাল ব্যবসায়, হালাল ব্যবসার মাঝে আল্লাহ ভরপুর বারাকা দান করতা, আমিন।
আপনি তো গাড়ি চালাই করলাম, আজকে কয় নম্বর দিছে আপনার?
পাঁচ নম্বর।
পাঁচ নম্বর। আজকে কোন কোন রুটে দূর এটা?
এই ঢাকা সিলেট হাইওয়ে।
আসলে ড্রাইভিং শেখার পর দরকার, রাখলে কিন্তু কাজও লাগে। বেশিরভাগ তো আমরা বাইক, আপনি তো উদ্দেশ্য করছেন আল্লাহর কবিলে
সৌদি আরব যাইতাম, আল্লাহর
কবুল করতাম
খাস চলে।
এই ভালো থাকবা, আমার ভাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।